থার্ড ক্লাসটা আমার ছেলের ব্যাপারে না জেনে কেন কথা বললি তুই? তুই কেন বললি যে আমার ছেলেকে আমি ওই ডক্টর দেখাইনি ওষুধ? তুই কার কাছ থেকে শুনছিস? তুই এখন প্রুফ দিবি। তোর কোন বাপ তোকে বলছে? তোর কোন মা তোকে বলছে? না জেনে একদম চামচামি করতে করতে লেভেলটার এত নিচে নামায় ফেলছিস।
না পারো
তুই যে কাজ করস, সেলুনের কাজ যে করস, সেই কাজটা হচ্ছে সম্মানের, ঠিক আছে? বাট তোর মতন মানুষ সেই কাজটার হচ্ছে নিকৃষ্ট বানায় ফেলছে
ওর আচরণে।
ওর আচরণে। ও এর আগেও আমাকে নিয়ে প্রতিনিয়ত ভিডিও বানাইতে, আমি Akhi আপু নিয়ে কোনো কথা বলতে চাই না।
তাহলে বলছিস তুই?
তুই বলছিস কে? কারণ তোকে তোর Akhi আপুকে নিয়েই তোকে কথা বলতে হয়, ঠিক আছে? তোকে পড়ে থাকতে হয়, তোদের মতন চামচাদের পড়ে থাকতে হয়, ঠিক আছে?
আমি আরে বারবার কইছিলাম তুই আর নিয়ে কথা কইস না, কই নাই?
আমার বোন পর্যন্ত বলছে যে এইটারে নিয়ে কোনো কথা বলিস না, এটার কোনো লেভেল নাই, এটার কোনো ক্লাস নাই, কিছু নাই। তারপর অনবরত নিয়ে কথা বলতে হয়।
ও তো লেভেল হওয়ার যোগ্যই না।
আমি আমার ছেলেরে, আমি আমার মা, তারপর হচ্ছে আমার বোন, আমার আব্বু যাইয়া তারপর হচ্ছে ডাক্তার দেখায় নিয়ে আসছি মিরপুর 10 থেকে সিরিয়ালে থেকে। ওই সময় আমার বাবু যে কি করতেছিল শুধু আমরা জানি। আর ও একদম বলে যে এরকম এরকম।
ওটা কি ভিডিও
আমরা তো সবকিছুর ভাই ভিডিও করি না, একটু মুততে গেলেও ভিডিও করবো, একটু হাঁকতে গেলেও ভিডিও করবো। আমাদের এত ভিডিও আসে না, ঠিক আছে? আমাদের যতটুকু ভিডিওতে দেখানোর মতো আমরা মানে মনে করি, শোন, যতটুকু আমরা মনে করি যে যতটুকু দেখানো উচিত ঠিক ততটুকু দেখাই।
আর বড় ডাক্তার ওষুধ দেয়, এটার প্রমাণ আমি ঘরে।
একটা খাবার নিয়ে আমরা ভিডিও করতে করতে সেই খাবারটা ঠান্ডা হয়ে যাবে, তারপর হচ্ছে আমরা খাবো, আমরা এরকম না, ঠিক আছে? সারাদিনই মানে ভিডিও করতে হবে। দেখলাম ওই স্যারার ভিডিও, একটা ভিডিও বানাইয়া 40টা কাটসিন তুই বানাইছস, আবার তুই বলস যে আমারে নিয়ে তুই কোনো কথা বলতে চাস না, আমারে নিয়েই তোর কথা বলতে হইব। তুই এই পর্যন্ত আমার নিয়ে কথা বলে স্টপ ছিলি, শুধু যে আমার অ্যাডভোকেট আপু তোকে বলছিল যে কেন এই টপিকে ভিডিও বানান বা কথা বলস, এই জন্য তুই স্টপ আসলি। বাট তুই এখন আবার অনবরত আমাকে নিয়েই পড়ে আসিস, কারণ তোর সেই সেলুন দিয়ে তোর কোনো আয় উন্নতি হইতাছে না, তোর কোনো কিছু হচ্ছে না, যার কারণে তুই আমার পিছনে পড়ে আসিস। একটু ভাবতাছিস যে পিছনে পড়ে যদি কোনো টাকা ইনকাম করতে পারোস, viral হতে পারোস। আমার কথা হলো আমাকে নিয়ে যদি কথা বলস, আমার সবকিছু জেনে তারপর হচ্ছে আমার ব্যাপারে কথা বলবি, কোনো কিছু না জেনে এভাবে ভুল ইনফরমেশন নিয়ে তারপর হচ্ছে কোনো কথা বলবি না, ঠিক আছে? কারণ তুই তো কোনো কাজই পাস না তোর সেলুনে, তুই তোর সেলুনে কোনো কাজই পাস না, তোর কোনো কাজই থাকে না, তুই সারাদিন অবসর টাইম কাটাস। তুই অন্য কাজ নে ভাই, তুই কেন ভাই মানুষের সমালোচনা তোর কি করে খেতে হবে? এগুলো কি খাওয়া জানো? এগুলো হচ্ছে গু খাওয়া, এগুলো হচ্ছে হারাম খাওয়া, তুই এগুলো হারাম খাচ্ছিস। তুই তখন কই ছিলি? আমার বাসায় যখন ফ্যান ছিল না তুই কই ছিলি তখন? মানে একটা কথা না জেনে আর ভিডিও না বানিয়ে আর পারলাম না। কেন তোরে কি মানুষ, দেশের মানুষ কি তোর জোর করছে? তুই কি মন্ত্রী মিনিস্টার যে তোরে মানুষ জোর করছে এই জন্য তুই ভিডিও বানাইতে একদম বাধ্য হয়ে গেছিস গা? নাকি তুই কোন জায়গার কোন প্রেসিডেন্ট যে তোকে মানুষ ভিডিও বানানোর জন্য বাধ্য করছে, তাও আবার আমার ব্যাপার নিয়ে, আমার টপিক নিয়ে? ফালতু লোকের কথা রাগ কথা না। আমার বাচ্চার ব্যাপারে কেন না জেনে একটা কথা বলবে, কেন বলবে?
আমি একটু আমার মুখের মধ্যে দিয়ে আমার রাগ প্রকাশ করেছি।
মানে কি বলবো, এক একটার মানে এত ইয়ে হয়েছে। এখন হচ্ছে যাদের সাথে থেকে চামচামি করে তাদের দিয়ে কোনো ভাত পায় না, এখন আমার নিয়ে পড়ে আছে। আমাকে নিয়েই তোদের পড়ে থাকতে হবে, আমাকে নিয়ে অনবরত তোরা সব সময় পড়ে থাকবি, সব সময়। কারণ আমাকে দিয়ে তোদের কামাই খাইতে হবে এক একজনের। আমার ফেস, এই ফেস ভ্যালুটা আছে না, আমার এই ফেস ভ্যালু দিয়ে তোরা সবাই কামাই করে খাবি। তোর তো সেলুনে কোনো ইনকাম হয় না। তুই আমার এই ক্ষমাটা দেখাই, আমার এই যে ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ি না, সেগুলো তুই তোর ইউটিউবে একটা চ্যানেল খুললা তারপরে ভিডিও this, আমি তোকে কোনো স্ট্রাইক দিব না, ঠিক আছে? তুই এটা দিয়ে কামাই করে খাইস, তোর কোনো সমস্যা নেই। কিন্তু ভাই আমার টপিক কোনো কিছু না জেনে কোনো কিছু ইয়া করবি না। তুই ওখানে বলছিস যে কোনো ফ্যান আমার বাসা নাকি কোনো ফ্যান নেই, তুই আমার বাসায় এসে দেখা যাস কোনো ফ্যান আছে কি নাই। আর যদি নাই থাকে তুই কিনা নিয়ে এস, তোর যদি এতটুকু মুরত থাকে তুই তোর টাকা দিয়ে ফ্যান কিনাই না, তারপর আমার বাসায় দিয়ে যায়, তারপর তুই ভিডিও করে বলবি যে আমি আখিয়াপুর বাসায় ফ্যান ছিল না, যার কারণে আমি ফ্যান দিয়ে আসছি। না জেনে যদি আর একটা টপিক নিয়ে আমার ব্যাপারে কোনো কথা বলস তাহলে তোর খবরই আস দেশ, আমি তোর বলে দিলাম। চামচামি করতে আইসা একদম পুরাইয়া চামচা জানি কোথাকার। চেত মনে।
তো কেন মানুষের জীবনে কষ্ট আছে আপু, মানুষের জীবনে দুঃখ কষ্ট সুখ তিনটা মিলেই প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আছে, হয়তো কারো কম কারো হয়তো বেশি। কিন্তু কান্না জিনিসটা আসলে আমার এখন ওইরকম ভাবে আসে না, কারণ এখন এরকম শক্ত হয়ে গেছে এখন মানে আমাকে যতই আঘাত করুক না কেন কোনো কিছুই আমার হয় না। কিন্তু যখন অনেক কষ্ট পাই, অনেক মানে কেউ কখনো খারাপ ব্যবহার করলে তখন আমার হচ্ছে কান্না অটোমেটিক আইসা পড়ে। এটা হচ্ছে আমি কখনোই নিজেকে কন্ট্রোল করতে পারি না।
এবার Akhi অনেক কষ্ট পেয়ে সেলুন দোকানদারকে লুচ্চা বলে যে তুই তোর কোন বাপ বলেছে যে আমি আমার সন্তানের ডাক্তার দেখাই না। আর এভাবেই কিন্তু সেলুন দোকানদারকে ধুয়ে দিল Akhi। Akhi কিন্তু খুব কষ্ট পেয়ে কথাগুলো বলল, আর সে কিন্তু বলে ভালোই করেছে, কারণ আখিকে নিয়ে কিন্তু অনেকেই অনেক খোঁচাখুচি করে অনেক ভিডিও বানায়, এটা কিন্তু একদমই ঠিক না। কারণ Akhi কিন্তু আহাদ তিশাদের থেকে অনেক গুণ ভালো আছে, আর সে যেহেতু এখন তার ছেলেকে নিয়ে কষ্ট করে খাচ্ছে, তো তাকে নিয়ে খোঁচাখুচি করাটা একদমই ঠিক হবে না। এদিকে আবার অনেকেই বলছে যে আয়াসের চেহারার সাথে নাকি আকাশের চেহারার অনেক মিল আছে।
আয়াসের চেহারার সাথে মিল আছে ভাইয়ের চেহারাটার, আপনাদের দুজনকে মানাইছে। মানে কিভাবে মিল পায় আয়াসের চেহারার সাথে ওই যে আকাশের চেহারা, আমি এইটাই মানে খুঁজে পাই না। আর তারপর আবার হচ্ছে দুজনকে অনেক মানাইছে। অনেক অনেক ধন্যবাদ।